নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে পাতা বাবার নিকট থেকে পাতা খাওয়ার পর মানুষের প্রতিক্রিয়া কী, মানুষ পাতা খাওয়ার পর কী বলছে, তাদের কতটুকু কমেছে এবং বা কতটুকু সুস্থ হয়েছে, সেইটুকু আমি আপনাদের দেখাবো। এবং আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজে হলে ফলো করবেন অবশ্যই। তো দেখুন মানুষের প্রতিক্রিয়া কী।
আমার নাম কাঞ্চন সিনহা, ধর্মনগর।
কোন জায়গায় বাসা? এখানে কয়দিন এসে
দুই দিন।
কিরকম কিটা বুঝলা?
আমার পাও ভাঙ্গা আছে, এখন একটু আগে তো হাঁটতে হাঁটতে পারতাম না, এখন তো একটু একটু হাঁটি।
হ্যাঁ হ্যাঁ, ভালো, মানে আপনি ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। আর কোমরের হাড্ডি ফাঁক আছে, এটাও বেদনা।
আমার নাম মিলন সিনহা, আমার বাড়ি ধর্মনগর, গ্রাম পূর্ব বড়ুয়া। আমার আমি আজকে কন্টিনিউ আইতাছি ছয় সাত দিন হয়েছে। খাইছি আমি তিন দিন চার দিন খাইছি। খাওয়ার পরে আমার হাতে বা একটা জিনজিন আছিল, তারপর চোখের একটা জাল জাল একটা সমস্যা আছিল, এটা মানে মোটামুটি ভালো হয়েছে। এখন মানে ফ্রেশ অনুভব করতেছি আর কি।
আপনার বাসা আর কেউ আছে?
বাসাতে আমার মা আছে।
বাসায় আর কেউ আইছে?
না, আইছে না। হুম, মাতারা লইয়া আইছিল, আইছি, তারা এখন আইছে না বাসাতেই।
একটু ভালো নেতা।
হ্যাঁ ভালো। আমার মা সুগার পেশেন্ট, খাইছে, মানে এই যে সুগারে তো বেশি মানুষের পেশাব করে, এটা বন্ধ হয়েছে মোটামুটি।
খাইছেন? ভালো হয়েছে।
আগে ছয় সাতবার করতো, এখন নিয়মাফিক করে তিনবার বা দুইবার এরকম করতেছে।
আজকে পাতা বাবা নিয়ে আমি কিছু স্পষ্টীকরণ দিতাম স্যার আপনারা। আমার বন্ধু বা আমার গ্রামের মানুষ, আমি কোনো বানাওটি করিয়া না, কোনো কিছু নাই, যেটা রিয়েলি ওটা কইমু। বন্ধু তুমি পাতা খাইছো তো, তো তুমি কিতা বুঝবারা?
আমি একদিন একটা পাতাও খাইছি।
আচ্ছা,
আমার কোমর খুব বেদনা আছে, ওষুধ বেদান খাইছি, ইঞ্জেকশনও দোয়াইছি পাঁচ ছয়টা, কমে না, তিন চার বছর হয়ে যায়।
হুম, কমে না। আচ্ছা,
এক পাতা খাওয়ার পর থেকে আর দুইটা খাইতাম আসলাম গিয়ে পারছি না, ভিড় লাগে।
হুম,
একটা খাওয়াই আমি পুরা মানে আমার কোমর বেদনা কি জিনিস নাই।
তো শুনতে পারছেন ভিউয়ার সকল, ভিডিওটা শেয়ার করে দিবা, কারণ এটা কোনো বানাওটি কিছু না। আমার গ্রামের হান্ড্রেড পার্সেন্ট মানুষ সুস্থ হয়েছে, যতজন মানুষের আমি জাজ করছি বা জিকাইছি, যার কারণে হইয়ার বিশ্বাসে কৃষ্ণ মিলে তর্কে বহু দূর, তর্ক করিয়া লাভ নাই। ওকে বন্ধ।
আপনার নাম?
হরিলাল সিনহা, ঘরের নাম সোনা সিনহা।
কতদিন হয়েছে তারা আইসেন?
আমার তিন দিন চার দিন হয়েছে আজকে লইয়া।
কিরকম বুঝলা?
আমার একদম পুরা ফ্রেশ হয়ে গেছে।
কি হয়েছিল?
হ্যাঁ, আমার একটু ইয়ে মানুষের কর্মী লইয়া শরীর এটা একদম ফ্রেশ হয়ে গেছে, হ্যাঁ, একদম নর্মাল, যে আরাম পাইছি শরীরে বললে।
আচ্ছা, ভালো হয়ে গেছে।
ও দেখেন আমার পাও হাতল গলা আছে, একদম আরাম পাইছে, বহুত আরাম পাইছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আ- আরাম পাইছেন?
হ্যাঁ, বহুত আরাম।
আচ্ছা, তো এখানেও এমনি আহ, প্রতিদিন যে আপনি আইসুন, আবার পরে কত মানুষ, কত কেমন দেখতো, কেমন হইব?
মানুষ এভেলেবল মানুষ, ও বহুত মানুষ, আগরতলা, ইয় ইয় ধর্মনগর, কৈলাসহর, ইয় শিলং, এটা বেজান মানুষ, এটা কোনো ইয়ে নাই, এভেলেবল মানুষ।
হুম, আপনি আরাম পাইছেন?
হ্যাঁ, বহুত আরাম পাইছি।
আজকে প্রথম আইসুন?
না,
হ্যাঁ, প্রথম। ও কি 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 উদ্দেশ্য আইসুন কেন?
এ মায়ের তো দর্শন স্বপ্নেতে পাইছি, এটা এটা দেখতে আইছি, শারীরিক সুস্থতার কামনা করিয়া আইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দেখি কি হয়।
কোন জায়গায় বাসা আপনার?
আমার তো পাতার।
পাথারকান্দি।
হুম হুম ঠিক আছে।
ও মানে শুনিয়ে আইসুন।
আমার একজন বৌদিয়ে ফাতার খাইছিলা ফাতা বাবার কাছ থাকিয়া, তো তানরে জিগাইমু আমার বৌদিরে যে ফাতা খাইছিলা বৌদি তার মানে আরাম হয়েছে নি। তো বৌদি তুমি তো আমরা ফাতা বাবার কাছ থেকে আনিয়ে ফাতা খাইছো, ফাতা খাওয়ার পরে তোমার আরাম হয়েছে নি? আরাম হয়েছে?
হয় হয়
আরাম হয়েছে। তোমার পিতা অসুখ আছে?
খালি মাথা ঘুরাইতো, পঁচিশ হাজার খরচ করলাম, মাথা ঘুরে কমছে না। আবার দেখতে আসছিলাম আর গেছি না, ওষুধ খাইয়া কমে গেছে। পাতা খাইয়া কমে গেছে, পাতা বাবার ওষুধ খাইয়া
ও মানে ও মানে পঁচিশ হাজার খরচ করিও তোমার রোগ কমছে না, মাথার বেদনা কমছে না, এখন তান ফাতা খাইয়া তোমার আরাম হয়ে
আবার দেখতে কইছো না, না মাথা ঘুরে কমছে না, মাথা বেদনা না, মাথা ঘুরানো কমছে।
মাথাত ঘুরানি কমছে, তান ফাতা খাইয়া কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়।
তো ধন্যবাদ বৌদি, তুমি মন্তব্য দেওয়ার লাগিয়া। অনেকে তো অনেক কমেন্ট করেন ফাতা বাবা ব্যবহারে, তো আমি আমার বৌদির কমেন্ট শোনার চেষ্টা করি।
এখন আমার ভিডিও এবং পোস্টে করা কিছু কমেন্ট দেখাচ্ছি। উনি লিখেছেন, দাদা আমার একজন শয্যাশায়ী পেশেন্ট আছেন, উনি স্যাটারডেতে মায়ের প্রসাদ খেয়ে এসেছেন, এখন উনি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছেন, আরও দুই একবার খাওয়াইলে বোধহয় পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। দাদা পুজোর পর হলে অনেক দেরি হয়ে যার, এর মধ্যে যদি কোনো একটা ব্যবস্থা করে দিতেন হবে তবে ভালো হতো, দাদা প্লিজ রিপ্লাই দেবেন। আরেকজন লিখেছে, দাদা আমি পাতা খেয়ে খেয়ে ভালো হয়েছি, কারণ আমার অ্যানিমিয়া হয়েছিল, ডক্টর দেখাইছি কিন্তু মেডিসিন খাইনি, আমি খালি পাতা শুধু দুইবার গেছিলাম, এখন আমি পুরোপুরি ভালো। আমি এই ইন্টার ইন্টারনেটের দুনিয়ায় জন্ম নিয়েছি, আমি জানি সায়েন্স কী জিনিস, বাকিটা পড়ে নেবেন। আরেকজন লিখেছে, সবাই বিশ্বাস করছে, একবার আমাকেও জানাবেন পাতা খেয়ে উনি সুস্থ হয়েছেন কি না। নিচে একজন লিখেছে, আমি খেয়েছি বোন, আমি অনেক আরাম পেয়েছি। বন্ধুরা, নেগেটিভ কমেন্ট এখনও আসে নাই, আসার পরে আমি এটাও আপনাদেরকে দেখাবো। আর সবাইকে বলবো খোঁজখবর নিয়ে যাবেন, আমার কথায় বা আমার বলাতে কিছু যাবেন, আমি কাউকে উৎসাহ করছি না, কারণ সায়েন্সের দুনিয়া, আমিও চাই না কেউ এই অন্ধবিশ্বাসে পড়ুক, যার মন চায় সে যাক, আমি কাউকে বলছি না যাওয়ার জন্য। অনেকে আমাকেও মূর্খ বলছে যে এই সায়েন্সের দুনিয়ায় তুই কী করছিস, তো আমি কাউকে বারবার বলছি।